যাতা দিয়ে ধরে রাখেন না, অনেকে খায়রুল ভাই তো পারে, কিন্তু অনেকে আবার ওই যে মোবাইল কেমনে বন্ধ করন লাগে এটাও জানেন। আমার এক Mahfil একবার আরে মোবাইল বাজিয়ে উঠছে, তা আমি সাহেব বন্ধ করেন, লগের বারে হ্যাঁ বন্ধ করো, তিন চারজনে মিলল দম খাইতেছে, এবারে তো আর বন্ধ হয় না, টিপতে আছে জান দিয়া, কিন্তু বন্ধ তো আর হয় না। শেষ পর্যন্ত আবার উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে দৌড়াইয়া টোড়ে আইছে। আমি বললাম করতে আইলাম, কয় মোবাইলটা বন্ধ করাই আইছি। আমি করতে বন্ধ করাইছিলাম, কয় বাইতে। তা আমি কই, আপনি পারেন না? কয় হুজুর আমি লালডার কচ্ছাটা চিনি, কচ্ছাটা টিপ দিলে কথা কন যায়, লালটা টিপ দিলে কথা বন্ধ হইয়া যায়, গা বন্ধ করন লাগে এটা শিখছি না। তো আমি কই কেমনে শিখছেন? কয় হুজুর যাতা দোফারি আগে থেকে জায়গা রায় না চিনি না। পরে বাইতে দেখাই দিছে লালটা যাতা দিয়ে বইয়া রইছি, বন্ধ হয়ে গেছে। তো সব সময় তো মোবাইলের ভিতরেই দেখছেন, তো এখন Mahfil আইসেও যদি ভিতরে চাইয়া থাকেন তো আমি আর বাইরে শিখতাম, তো আমি ভিতরে থাকতাম, এটাই ভালো আছিল, তো বাইরের তো দরকার ছিল না। সবাই মনোযোগের সাথে কথা শুনতে হবে, দয়া করে একটা লোকও উঠার চিন্তা করবেন না। যতক্ষণ আলোচনা চলে একজন উঠবেন না। যদি কেউ উঠে তাকে বসাই দেবেন আপনারা, যে উঠবে তার বিচার হবে না, বিচার হবে যাদের কাছ থেকে উঠছে তাদের। এই ছেলে, এই ছেলে, ওমা বসো, যাও এদিকে আসো। দাঁড়াইলো কেন? হ্যাঁ মনে করছে অন্য হুজুর, তে বুঝে নাই যে এখন কে ওয়াজ করতে আছে, বুঝে না, নতুন না। ঠিক আছে, আমিন কন, জোরে কন, আর জোরে। আমাদের আর বাড়ি ছাড়া লাগে না, ঘর ছাড়া লাগে না। তুমি প্রকৃতভাবে আজকে ইমানদার হও, তুমি ভালো মানুষ হও, তুমি সোনার মানুষ হও, দেখবা তোমার আম্মা তোমার আব্বা সবাই মিলে টিটকারি মারা শুরু করবে। সমাজের মানুষ তো টিটকারি মারবেই, সমাজের মানুষ তো টিটকারি মারবেই। এই যে মানুষগুলা একটু টুপি মাথায় দিলে, দাড়ি রাখলে সে হুজুর না। এই যে সোহেল ভাই, আপনি কি মাদ্রাসায় পড়ছেন? পড়ছে না, কিন্তু উনি যদি রাস্তা দিয়ে একটা যায়, মানুষে কইবে যে কি হুজুর শরীরটা হুগাইয়া কি হইছে, এই দাওয়াত কীরকম পড়তে আছে। উনি তো হুজুর নাই, তারপরে দাড়ি রাখলো কেন, টুপি মাথায় দিল কেন, পাঞ্জাবি গায়ে দিল কেন? এই যে হইলো এর কারবার। বাংলাদেশে দেখছেন না, আলেম ওলামা দেখলেই চুলকানি শুরু হয়ে যায়, টিটকারি মস্কারা শুরু হয়ে যায়, ঠিক কিনা কন? এই হুজুর হাইটা যায়, দেখলেই হুজুরে টিটকারি মারে, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবেন? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব তোমার দরকার কি? তুমি তো হগিন্দি বেড়িরে ভিক্ষা দাও না তুমি, ঠিক কিনা কন? তুই বেলা মসজিদ জীবনে ফার্স্ট টাকা দিছ, তা তুই হুজুরের খানার খবর লস কি লেগিয়া? একবার ফার্স্ট টেহা তার পকেটও আসিল, তে মসজিদে যাইতে সবসময় চেক কইরা যায় যেন কোনো টেহা দেওয়ার না লাগে। সকলের সামনেতে পকেটও আতায়, তো মানুষ মনে করছে যে তে বোধহয় টেহা তো মনে নাই, আসলে গুলো টেহাই আনে না ইচ্ছা করে। তো 5 টাকার একটা কাঁচা পয়সা একদিন তার পকেটও কেমনে রইছে, যখন মসজিদও টাকা দিতে আছে, সবাই মিলে হুজুরে কালেকশন করতে আছে। হ্যাঁ, পকেটের পয়সাটা মনে করছে যেমনি হুজুরে কইতে আছে কোন সময় টেহারা বাইরে লাভ দিয়া ফুটে যে গিয়ে কখন জানো তো এটা ধরে রাখা দরকার আছে। হ্যাঁ, পকেটতে বার করে মুট করে ধরে রইছে। আপনি একটা পয়সা যদি হাতের তালুতে নিয়ে মুট করেন, কিছুক্ষণ পরে দেখবেন ঘেমে গেছে, ভিজে যায় চতুর্দিক দিয়া। ধাতব পদার্থ তো, এটা ধরে রাখলে এটা ভিজে যায়, ঘেমে যায়। তখন তে কুদুর পরে পরে চায় আসেনি পয়সাটা, তো আছে। হুজুরেরও কালেকশন শেষ হয়েছে, তে আট মুখ মুঠ খুলছে পরে দেখে যে পয়সাটা চতুর্দিক দিয়ে ফানি জমা রয়েছে, ঘাম জমা রয়েছে। তে পয়সার দিকে চাইয়া কইতেছে কান্তা পারবা, মসজিদও দিতাম না। ওই কথা যে আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই হাজি সাহেব বেড়াইতে আইছে মেহমান, হাজি সাহেবের বাইক মেহমান বেড়াইতে আইছে। তো হাজি সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, নিজের ফলাফাইন মসজিদে নিয়ে নামাজ পড়ায়। তো ফলাফাইন আর মেহমান যে হইতে রয়েছে ঘর, তো হাজি সাহেবের নামাজের সময় ডাক দিয়া গেছে, ফজরের আজান হইছে, সব মসজিদে আসো। এখান দিয়ে আবার কম্বল গাও দিয়ে ঘুমাই রইছে। হাজি সাহেব আইয়া সেটা ফিডা, হ্যাঁ তোরা ডাক দিয়া গেলাম, তোরা কি ঘুমাইতে আস, তাড়াতাড়ি উঠ। এখন হাজি সাহেব করছে কি ফিটা শুরু করছে। এখন লেফের তলে কেডা, সব দি তো নামাজি না বেনামাজি, সব দিনে ফিটাইতে আছে ইচ্ছা মতো। ওখানে একতে ছিলেন দেখো মেহমান মেহমান। তা হাজি সাহেব কি মেহমান ফিডায় না বেনামাজি ফিডায়? বাংলাদেশের মুসলমান কোন সংখ্যালঘুর গায়ে হাত উঠায় না। সংখ্যালঘু যখন সন্ত্রাসী হয়ে যায় তখন তাকে ছেড়ে দেওয়া যাবে না, ঠিক কিনা বলো? তোমরা সংখ্যালঘু থাকো, আমরা তো সংখ্যালঘুর উপরে আঘাত করি না। তোমরা হিন্দু, এই জন্য কি তোমার মন যা চায় তা করবা? তুমি হ্যাঁ গিয়ে আগুন ধরাই দিবা, হ্যাঁ গিয়ে এই কারবার করবা, সেই কারবার করবা, আর আমরা বলবো যে থাক তারা হিন্দু, তারা সাইডা দাও। হাজি সাহেব তো মেহমান ফিটাইছে না, তো হাজি সাহেব ফিটাইছে বেনামাজি। ওহন দোষ হয়েছে, ওহন নরসিংদী চাষটলো বইয়া বইয়া কয় হাজি সাহেব রে বালা মানুষ মনে করছিলাম, তারা একেবারে খা কয় কি করছে, কয় মেহমান রে ফিরটা, মেহমানেরা রুচিল বোঝাইতে বললা, তো মেহমান রে ফিরছে না বেনামাজি রে ফিরছে? তা এই যে খায়রুল ভাই নিশ্চয়ই মনে থাকার কথা, এই যে আপনার নাসিরনগরে কয়দিন খালি শুধু শুধু কয়দিন পরে পরে হিন্দুরা কালীগড় বাঙ্গালে তো কারা আগুন ধরাই দিত। তো মামলা হইতো মুসলমানের বিরুদ্ধে। আমি গেলাম ওই এলাকায়, আমার কিছু ভক্ত মুরিদ আছে নাসিরনগর এলাকায়। তা আমি গিয়ে ওসি সাহেবের সাথে দেখা হলো, আমি বললাম যে আপনি যে মুসলমানদের বিরুদ্ধে পাইকারি মামলা দিচ্ছেন, ওরা কি আপনি ধরতে পারছেন কি আগুন ধরায়? কয় হুজুর এটা উফরের নির্দেশ, মামলা দেওয়া লাগবে, উপায় নাই, না হলে চাকরি থাকতো না। তা আমি কই তো দুই এক জায়গায় ধইরা দেন না। কয় এত মেহনত হুজুর কেমনে পাইকারি মুসলমানের বিরুদ্ধে দিলে এটা খায় বালা। কারণ আমার মুড়ি তো দুই তিনজন ফিরে গেছে মামলা। আমি গেলাম, গিয়া বললাম যে ভাইরা তোমরা এই কাজ কেন করো? শত বছরের আমাদের ইতিহাস, আমরা মিল্লামিশা থাকি, তো তোমরা গিয়া কালীগড় আগুন লাগাইছো গীতা? কয় হুজুর আমরা কি এই কাম? আপনি জীবনে আমরা এই কামও দেখছেন? একটা জীবনে মানুষের একটা ক্ষতি করি না, আর হিন্দুর কালীঘরে গিয়ে আগুন লাগাবো কেন? তো আমি তো ধরতা পারো না কেডা আগুন লাগায়? কয় ধরছি তো হুজুর। আমি কেমনে ধরছ?
হুজুর আমরা গিয়া ওই কালীগড়ের উপরে আম গাছ আছে, রাতের 12টার সময় আম গাছ গিয়ে উঠটা বইয়া রইছি, দড়ি লইয়া টর্চ লাইট লইয়া, কেডায় আগুন ধরায় তারে ধরতে হইব। তো আমরা তো বৈশা রইছি চুপ করে, কেউ ঘুমাইতে আসি, কেউ বিড়ি টানতে আসি। এর ভিতরে দিয়া দেখি যে দুইতে আস্তে আস্তে করে কালীগড়ের দিকে যাইতে আছে। কালীগড়ের কাছে গিয়া যখন দেয়ার সলাই বাইর কইরা যখন মাত্র বাড়ি মারছে, চিন্তা করলাম আর বইয়ে থেকে লাভ নাই, গাছের তেলাপ দিয়া তার কান্দ ফুইরা গেলাম না। আঞ্জা দিয়া দৈরা ফিস মরা বান্ধিয়ে হতাই লইলাম, লুঙ্গি খুললা দেহি একটারও মুসলমানই করাইছে আমার। কয় তারাটি তারায়, তারাটি তারায়, শুধু শুধু দুশয় মুসলমানের ফুতাইতে। তারা মুসলমানের ফুতাইতে এত আজাইরা। আমরা আগে ইট ভাঙতাম হাতে, আমরা মেহনত লাগে দেখে মেশিন দিয়ে এখন ইট ভাঙ্গাই। আর হিন্দু কালীগড়ে আগুন লাগানো ঠেহারা কি, তা মূর্তি ভাঙ্গনের ঠেহারা কি? আমরা কোনো ঠেকা আছে? ওরার ধর্ম ওদের, ওরার পূজা ওরা করে, আমরা ক্ষতি করব না, আমরা তাদের সাথে যাবও না, তাদের মূর্তির সামনে যাব না, তাদের পূজায় শরিক হব না, কিন্তু তাদের ক্ষতিও আমরা করব না। তারা এই দেশের নাগরিক, তাদেরকে আঘাত করার অধিকার আমাদের নাই। তাদের এই সকল কিছু নিরাপত্তা মেনটেন করা সংখ্যাগুরু মুসলমান হিসাবে আমাদের দায়িত্ব। আল্লাহ রাসূল বলেছেন, কোনো জনপদে যদি মুসলমানের সংখ্যা বেশি হয় আর অমুসলিম যদি কম হয়, কোনো অমুসলিমের উপরে যদি সংখ্যাগুরু মুসলমানেরা আক্রমণ করে, কিয়ামতের ময়দানে আমি নবীজি ওই সংখ্যা লঘুর পক্ষ হয়ে আমি নবীজি মামলা দেব মুসলমানের বিরুদ্ধে। কত বড় সাবধান বাণী আমার নবী উচ্চারণ করেছেন। তোমরা সেই ইসলামের গায়ে কালিমা লাগাইতে চাও, আমরা সেই মুসলমান নাকি বেড়া? আমরা সেই মুসলমান, আমরা মুসলমান, আপনার সহিষ্ণু মুসলমান, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী মুসলমান। কষ্ট হচ্ছে আপনাদের? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু। হ্যাঁ, আমিন কন, জোরে কন, আরো জোরে। সারা রাত কইতে আছেন, আবার তারে তুললা দিতে আছেন, কারবারটা কিতা বুঝলাম না তো। তারে জাতা দিয়ে হতাইলা। আমিন কন। আরে কি আর বাথরুম, Mahfil তো এটি রোডের লাইন। খোকন ভাই, এটি আপনি এটি সবটি বুঝতেন না, পাবলিকে আমি লাড়াচাড়া করি যদি বুঝি। এটা হলো Mahfil তো উঠোনের লাইন। হুজুর এটা হুদ্দা ফাও, এইসব পোলা ফাইন 2-3 ঘন্টা ফেসাব না করলে কি হয়? আমিন বলো, জোরে বলো। যেই কথাটা বলতেছি আমরা শেষের দিকে যাই ইনশাআল্লাহ। হ্যাঁ, তো নবীজির কাছে ঘোষণা আসলো যে ওরা কাফেরারা আপনাকে মেরে ফেলবে। কথা মনে আছে? আমার কথা কেন, কথা মনে আছে? এখন কি করতে হবে? আপনি চলে যান মক্কা ছেড়ে মদিনায়। আল্লাহর নবী চলে গেলেন মদিনায়, মক্কায় নবী নাই। নবীর যারা আশেক, আশেকে রাসূল যারা, ওদের একটা অভ্যাস ছিল প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নবীর বাড়ির আঙ্গিনায় দাঁড়াবে, নবীকে এক নজর দেখবে। এটা তাদের নিত্য নৈমিত্তিক অভ্যাসে পরিণত হয়েছিল। একজন সাহাবা তিনি ঘুম থেকে উঠে গেলেন নবীর বাড়ির আঙ্গিনায়, সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ভেতর থেকে একজন লোক বের হয়ে আসলেন, আয়েশা কয়, ভাই নবী তো নাই, নবী নাই। কয় নবী গেছে কই? কয় বলতে পারবো না কই গেছে, কাউকে কিচ্ছু নবী বলেন নাই, নবী চলে গেছেন রাতের আধারে। সাহাবা একটা চিৎকার করলেন যে এই মক্কায় নবী নাই, এই মক্কায় আমি থাকবো না ভাই। এবার তিনি ঘরে গেলেন। ওনার নাম ছিল আব্দুর রহমান ইবনে আউফ, বড় মহব্বতের নবীর সাহাবা, খুব ফ্যাশনেবল মানুষ ছিলেন। একটা পাঞ্জাবি একবারের বেশি দুইবার গায়ে দিতেন না, দামি পারফিউম তিনি ব্যবহার করতেন। যদি উনি হেঁটে যেতেন রাস্তা দিয়ে, সাহাবারা বুঝতেন নিশ্চয়ই রাস্তা দিয়ে আব্দুর রহমান ইবনে আউফ হেঁটে গেছেন, এত ফ্যাশনেবল মানুষ ছিলেন তিনি। তিনি আবার বাড়িতে গেলেন, পোটলার ভিতরে কিছু কাপড় ঢোকালেন, তিনি ওই খুঁটের ভিতরে কিছু টাকা নিলেন, মাথায় টুপি পরলেন, তিনি বের হয়ে গেলেন চলে যাওয়ার জন্য মদিনায়। রাস্তায় সীমান্ত চৌকি বসানো হলো, কাফেরারা মিলে বসলো যে কোনো মুসলমান মক্কা ছেড়ে মদিনায় যাইতে দেওয়া হবে না, নরসিংদীর কোনো মানুষকে মদনপুর যাইতে দেওয়া হবে না, নতুন রাস্তায় পাহারা বসাও, মাধবদীর রাস্তার মুখে পাহারা বসাও, যেখানে যত রাস্তা আছে সব জায়গায় পাহারা বসানো হলো। মক্কার কোনো মুসলমান মদিনায় যাইতে দেওয়া হবে না। আব্দুর রহমান ইবনে আউফ রওনা করলেন। আবার ওই মক্কার যুবকেরা ধরে ফেললো তাকে, বলে ভাই কই যান? কয় মদিনায় চলে যাব, যে এই মক্কায় নবী নাই, আমি এই মক্কায় থাকবো না। এবার ওনারকে ধরে ওই দারুণ নাদওয়ায় তৎকালীন সংসদ ওখানে নিয়ে যাওয়া হলো। আবু জেহেল, উতবা, লাইবা, সাবের সাইবা আবার সবাই মিলে বসে বলতেছে, আব্দুর রহমান ভাই আপনি তো মর্যাদার মানুষ, আপনি তো সম্মানিত মানুষ, আপনি কেন মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন? কয় ভাই যে মক্কায় আমার নবী নাই, এই মক্কায় আমি থাকবো না, আমার বিদায় দিয়ে দাও। আবার আবু জেহেল কয় আপনি যে টুপিটা পরছেন এই টুপিটা কোন টাকায় কেনা? কয় মক্কার টাকায় কেনা। কয় মক্কার টাকায় কেনা টুপি পরে মদিনায় তো যাইতে দেওয়া হবে না। পাঞ্জাবি কোন জায়গার? কয় মক্কার। কয় খুলে দেন টুপি, খুলে দেন পাঞ্জাবি। আব্দুর রহমান বুঝে ফেলছে ওরা হয়তো নির্লজ্জের মতো আমার লুঙ্গিটাও খুলে রেখে দিতে পারে। তিনি চোখের পানি ছেড়ে দিলেন, লুঙ্গির পোটলার ভিতরে টাকা ছিল তিনি দিয়ে দিলেন। বললেন ভাইয়ারা আমাকে ছেড়ে দাও, এই টাকাগুলো তোমরা রেখে দাও, আমার লুঙ্গির দিকে তোমরা হাত বাড়াইও না। আব্দুর রহমান কাঁদতে কাঁদতে ঘরে চলে গেলেন। মাঝরাত পার হয়ে গেল, সবাই ঘুমায়, আব্দুর রহমানের চোখে ঘুম আসে না।
চোখ বন্ধ করলেই নবীর চেহারা ভেসে উঠে। আব্দুর রহমান ঘুমাইতে পারেন না। তিনি চিন্তা করলেন কেমন করে যাওয়া যায়। শেষ রাত হয়ে গেল। তিনি ভাবলেন নিশ্চয়ই পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ছোট্ট শিশু মায়ের বুকে ঘুমায়, আর প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে। এখন বোধহয় যুবকেরাও ঘুমায়, আমি এই ফাঁকে চলে যাই। তিনি আর কাপড় চোপড় নিলেন না, তিনি একটা শুধু ছেঁড়া লুঙ্গি পরলেন, খালি গা, মাথায় টুপি পরলেন না, টাকাও নিলেন না। তিনি ফাঁকি দিয়ে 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 গিরিপথ বেয়ে বেয়ে তিনি মক্কার সীমান্ত অতিক্রম করলেন। দিনের বেলা লুকিয়ে থাকেন গুহায়, রাতের বেলা হাঁটেন নির্জন রাতে। এভাবে হাঁটতে হাঁটতে দিন যায়, রাত যায়, সময় যায়, মদিনা আসে না। আব্দুর রহমান ঘুরতে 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 একদিন রাতের বেলা একটা খেজুরের বাগানে ঢুকে পড়লেন, লুকিয়ে রইলেন ঝোপঝাড়ের আড়ালে। হঠাৎ করে তিনি শুনতে পেলেন কে যেন মসজিদের মিনার থেকে ঘোষণা দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। তিনি এই কথা শুনে বুঝলেন আমি বোধহয় মদিনার কাছাকাছি চলে আসছি। সাহস নিয়ে বের হয়ে গেলেন। আজানের শব্দধ্বনি লক্ষ্য করে তিনি দৌড়ে দৌড়ে আওয়াজ লক্ষ্য করে গেলেন। গিয়ে দেখেন মসজিদ, সাহাবারা অজু করতেছেন, তাকে তো কেউ চিনে না। তিনি অজু করলেন, নবীজি ঢুকলেন, নামাজ শুরু হয়ে গেল। আব্দুর রহমান ইবনে আউফ পেছন দিক দিয়ে গিয়ে ঢুকলেন, তিনি বসে পড়লেন, নামাজ শেষ হয়ে গেল। নবীর একটা অভ্যাস ছিল, তিনি নামাজ শেষ করে সাহাবাদের দিকে ঘুরে বসতেন। এবারও তাই হলো, নবী বসলেন, সবার খোঁজ খবর নিতেছেন, ভাইয়ারা তোমরা কেমন আছো?